দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসছি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম থ্রি পিস গুলা থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম লাক্সারি থ্রি পিস গুলা, এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলা আপনাদের জন্য নিয়ে চলে আসছি। প্রতিটা থ্রি পিসের সাথে এরকম পেয়ে যাবেন প্যান্টের পিসটা, দুপাট্টা দেখেন একদম নামাজি দুপাট্টা আপনারা পাচ্ছেন। হ্যাঁ, একদম নামাজি দুপাট্টা, খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা এই চমৎকার থ্রি পিস গুলা পাচ্ছেন, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেলে অনলি 550 টাকায়। হ্যাঁ, অনলি 550 টাকায় আপনারা চমৎকার থ্রি পিসটা পাচ্ছেন। প্রতিটা থ্রি পিসের সাথে এরকম প্যান্টের পিসটা পাচ্ছেন। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। দেখেন কত সুন্দর থাকবে আমাদের ড্রেসগুলো। যারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। দেখেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো নেওয়ার হচ্ছে প্রসেস, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। এটা থাকতেছে প্যান্টের পিসটা, নিতে পারবেন কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি। এটা থাকতেছে দুপাট্টাটা, দেখেন কি সুন্দর সুন্দর আমাদের আজকের ড্রেসগুলা একদমই হোলসেলে দিচ্ছি মাত্র 550 টাকা। হ্যাঁ, অনলি 550 টাকায় আপনারা পাচ্ছেন সুন্দর ড্রেসগুলা। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার ড্রেস, যেটা হচ্ছে আমাদের অরেঞ্জ কালারের মধ্যে আসছে। হ্যাঁ, অরেঞ্জ কালার প্লাস হচ্ছে আমাদের প্রচুর কালার রয়েছে ড্রেসটাতে। হোলসেল মাত্র 550 টাকা। হ্যাঁ, হোলসেল মাত্র 550 টাকা, অনলি 550 টাকায় দিচ্ছি এই সুন্দর সুন্দর ড্রেসগুলা। জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন আর হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখেন এটা থাকতেছে আমাদের আরেকটা ড্রেস, অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা দেখেন কতটা চমৎকার। প্রতিটা ড্রেসের সাথে পাবেন এটা প্যান্টের পিস, আর দুপাট্টাটা দেখেন খুব সুন্দর হচ্ছে আমাদের প্রতিটা দুপাট্টা এরকম নামাজি দুপাট্টা থাকবে। যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।